Hey hello, what is up my brother, কি অবস্থা? আশা করি সকলে ভালো আছো। তো আজকে একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে আমরা কাপেলা গেমিংকে নিয়ে একটা ওল্ড is game play দেখাতে যাচ্ছি, যেটা হলো প্যানেল ইউজারের স্কোয়াড। ভাই এই স্কোয়াডে চারটায় প্যানেল ইউজার। তো গাইজ দেখতে পাচ্ছ যে আমরা এখন আছি বর্তমানে পিকে লাস্ট জোনে। তো গাইজ এই যে একটা ম্যাচ চলতেছে আমাদের এদিকে ফাইম গেমিং ছিল পুষার, ভাই কি যে একটা ম্যাচ ছিল ভাই বলার বাহিরে। তো পুরো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবা যে ম্যাচটার ভিতর কী একটা ফাইট হয়েছে আমাদের সাথে। আর এই ম্যাচটা আছে না যে পুরোটাই ভাই মানে প্যানেল ইউজারের স্কোয়াডের উপরে গেছে আমাদের ম্যাচটা। তো এই গেম প্লেটা পুরোটা আমরা ইন গেম ভয়েসের ভিতরে গেম প্লেটা তোমাদেরকে দেখাতে চাচ্ছি। তো চলো ফুল ভিডিও দেখি। ভাই এত প্যানেল ইউজার নিয়ে ভাই কেমনে সম্ভব খেলা ভাই বলো? হ্যাঁ কাকা গেমিং ভাই আর কত ভাই প্যানেল ইউজার আর মাইর খামো ভাই। এই কাকা গেমিং এটাও প্যানেল ইউজার, কাকা গেমিং 00 এটাও প্যানেল ইউজার। যায় না যায় না যায় না কাপা ইয়া শুভ ভাই যায় না, শুভ ভাই যায় না, মাইর খাবেন ভাই। প্যানেল ইউজার এটা ভিতরে, শুধু শুধু আর মাইরটা খাইয়েন না যাইয়া।
হ্যাঁ, গোটা ফাইট কর, ফায়দা নেই।
দেখা যান দেখা যান দেখা যান, এই তো এই তো দেখছেন, এই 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 কাকা গেমিং। কি করবো আর কোন ভাই, গেম খেলার রুচি উল্টে গেছে। এক তো হেড পড়তাছে না, আর এক হলো ভাই প্যানেল ইউজার পড়তেছে। কাকা গেমিং 00 আর ইয়া করতেছে, বিজন যাতা চালাইতেছে।
একটা আছে ভেতর।
আর কই আছে দেন, ওরে খুঁজে পাই না।
ভাই মিডল লাগবে কেন?
মেডকিট
জি, উপরে ছাদের উপরে।
তুই আসছস? মেডকিট লাগলে মেডকিট নিয়ে নে। আমার কাছে আছে তো, আমার কাছে দুইটা মেডকিট আছে, নিবি?
দোস্ত হয়েছে স্যার।
ছাদের উপরে দুইটা, ছাদের উপরে দুইটা।
করলাম।
मेरे को बैकअप दो, मेरे को बैकअप दो भाई।
হায় রে ভাই, ভাই এই ম্যাচটা মায়ের উপর গেছে। এই দেখেন এই প্যানেল ইউজার তুষার, তুমি কি করবা ভাই? 4টা প্যানেল ইউজার একটা মেসেজ একটা লোক স্কোয়াডে সম্ভবত। আরে কাপেলা আপু ভাই, এই শুভ ভাই যাওয়া লাগবো না, শুভ ভাই আপনি যান গা, জুনের ভিতরে যান গা।
জনে নকল।
শুভ ভাই যান গা, শুভ ভাই জুনে যেতেন গা, হয়তো রিভাইভ দিতে গেছি। পুষার পাক্কা পুষার এটা।
ভালো তো স্যার, আমি জীবনে পোস্ট করছি তোমার মনে হয়?
তো আজকে তো পুশ করতেছস। এ ভাই, এ ভাই শুভ ভাইয়ের অবস্থা কি ভাই, আল্লাহ।
আকাশের আকাশেরই দেখবো পুরা।
Need equipment.
কই যাব?
এই জানে জানে এই প্যানেল ধরে জানে তো পর আছে।
ট্রিটমেন্ট ট্রিটমেন্ট।
হুম হুম পড়তেছে পড়তেছে, আইতেছে আইতেছে, ভিতর দিয়ে আইতেছে, ভিতর দিয়ে আইতেছে। Full damage, full damage, full damage, last player, last player, last player, last player, last player, last player, last player. Shubho ভাই, শুভ ভাই লাস্ট প্লেয়ার। ওহো ভাই, ওপেন the chat brother. ভাই অস্থির একটা মাইর হইছে পুরো।
ভাই আর রিভাইভ দিতে পারতাম মেডি নেই।
আচ্ছা রিভাইভ লাগবো না, রিভাইভ লাগবো না ভাই, রিভাইভ লাগবো না, তুই ভিতরে ঢুক, জোনে ঢুক, জোনে ঢুক, জোনে ঢুক।
আমি জোনে আছি। আরে মিয়া আমার কাছে মিয়া প্যানেল উঠার মাদার ফাকার ফিল করো।
ভাই অবস্থা খারাপ করে দিছে। প্যানেল উজার এনে একটা ছিল, এটার খাইছে অনেক কষ্টে। এই আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে। এই পাথরে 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 পাথরে, দাঁড়ান দাঁড়ান, আমি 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 পিক দিই, আমি পিক দিই।
এ লাগাই দিচ্ছি, লাগাই দিচ্ছি।
শেষ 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 শেষ। এ পিছনে পিছনে পিছনে, আয় হ্যাঁ রে ভাই, ও ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, এ ভাই, ভাই, ওই জানো দুইটা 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 এক স্কোয়াড দুইটা বললাম না ভাই।
এই যে এই যে এই যে এই যে এই তো একার,
প্যানেলের ভাই five five fast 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 fast.
এই যে পুরো স্কোয়াড একা, এদের পুরো স্কোয়াড একা,
আহ
এদের পুরো স্কোয়াড একা।
এটা পুরো স্কোয়াডে হ্যাকার, পুরো স্কোয়াডে হ্যাকার। ফাইম গেমিং শেষ, ফাইম গেমিং শেষ। আর কত ভাই, টোকেনও শেষ, তুইও শেষ।
ওই দিছে দিছে
প্যানেল উজার
স্কোয়াড একা, রিপোর্ট মারি আগে।
মার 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 মার। ওহো
ভাই পুরো হ্যাকারের স্কোয়াড,
পুরা স্কোয়াড নিয়ে খেলতেছে ভাই। রিপোর্ট দেন, রিপোর্ট দেন, রিপোর্ট দেন। এটা একটু ভিডিও করে যদি দেওয়া যেত তাইলে হয়ে যেত গা।
সবগুলা রিপোর্ট মারি আশা করছি।
হ্যাঁ
ভালো তো স্যার আমি বলছো।
রিফোক্স গেমিং যদি পড়তো তাইলে আর ওরা রিভাইভ দিতে পারতো, মানে ম্যাচ ওদের হাতে যাইতো না। এই জেরি টেরি এগুলা কি ভাই পড়ছে ম্যাচে।